মায়ের কোল থেকে তুলে নিয়ে শিশুকে ধর্ষণের এই অভিযোগে আমরা গিয়েছিলাম ঘটনাস্থলে। সেখানে গিয়ে আমরা যা পেয়েছি সে বিষয় নিয়ে আজকে আমাদের উন্মোচন। চলুন দেখে আসি।
আমি সকালে ফজর নামাজ
আমি তো শুনছিলাম যে কোন জানলা দিয়ে যেন বের করছে, ওটা কোনটা?
এই জানা
এই জানলা না? আসলে এই আমরা শুনছিলাম যে এই ওনার নাতি চার বছর বয়সে বয়সী, উনি এই জানলা দিয়ে বের করে নিয়ে যায়
আমি তখন ফজর নামাজ হতো উঠি, ফজর নামাজ একটু আগে দিই
ফরজের নামাজের আগে দিয়ে না? তখন যে পাইলেন কোথায়?
ওই ফটকে
পাট খেতে পাইলেন। এই যে জানালা, এই জানলার হচ্ছে সুতা দিয়ে বাঁধা ছিল, এই সুতা কেটে তারপর ওকে নিয়ে যায় এখান থেকে।
মনে করেন যে ঢুকছে, বাচ্চাটা খালি উঠে নিয়ে চলে গেছে।
মায়ের কোল থেকে ঘুমন্ত শিশুকে নিয়ে যাওয়া হয় একটি পাট খেতে, সেখানে তাকে করা হয় ধর্ষণ। এমন একটি অভিযোগের ভিত্তিতে আমরা গিয়েছিলাম রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে লক্ষ্মীনারায়ণপুর গ্রামে। পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ মায়ের সাথে ঘুমিয়েছিল চার বছর বয়সী শিশু তামান্না। সেই রাতে শিশু তামান্নাকে মায়ের কোল থেকে ঘুমন্ত অবস্থায় ঘরের জানালা ভেঙে নিয়ে যাওয়া হয় পাশের পাটক্ষেতের ভেতরে। সেখানে তাকে করা হয় ধর্ষণ। এমন তথ্যের ভিত্তিতে আমরা গিয়েছিলাম রাজবাড়ীর বাণীবহ ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর ছয় নম্বর ওয়ার্ডে। পাশের একটি হিন্দু বাড়িতে চলছিল বিয়ের আয়োজন। ঢোলের শব্দে আনন্দে মেতেছিল সে বাড়ির লোকজন। এদিকে হঠাৎ পাওয়া যাচ্ছিল না শিশু তামান্নাকে। উৎকণ্ঠায় ছিল শিশুটির মা, নানি, নানা। পরবর্তীতে গভীর রাতে পাওয়া যায় তাকে পাটক্ষেত থেকে। অনুসন্ধানে জানা যায়, এই ঘটনায় সম্রাট নামে এক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হলেই তাকে ছেড়ে দেওয়া হয়। মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে শিশুটির মা, বাবা, নানা, নানিকেও থানায় কোনো অভিযোগ করেনি।
পাইছে তো
অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন রাজবাড়ী সদর থানার অফিসার ইনচার্জ ইফতেখার আলম প্রধান।
মনে করেন আমরা হলো চিন্তা করছে, আমরা হলো ওর শব্দ শব্দ মনে করেন না
হ্যাঁ, মানে আপনারা টের পেলেন কিভাবে এখানে এসে?
কান্দাটা শুনছি, কানছে যেদিক ওদিকে ও করতেছে, আমার মেয়ে করতেছে, আমার মেয়ের কণ্ঠ মা ওদিক কানতেছে।
কতক্ষণ খুঁজছেন আপনার মেয়ে নাতিকে?
ঘরে গর্ভে খুঁজে দিয়ে বাড়াইছি, পরে ওর কান্দার শব্দ পাইছি, কান্দার শব্দ পাই।
এইবারে আমার পাশের বাড়ির বিয়া, এবারে বিয়া ডোর ডগর হারায় ঘুরে পাচ্ছে।
হুম হুম হুম
আমি ফজর নামাজ হতো উঠছি, দরজা বেলা দরজা বেলা পরে যখন বাড়ি তখন জানালা খোলা।
হুম, আপনার নাতি?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে শুয়ে উত্তর পাশে কিরে বাড়ি ইয়ে করে বাড়ি বেগ হ্যাঁ শিখতে দিচ্ছে।
আপনার নাতি নাই? আপনার যে এখান থেকে যে বাচ্চাটা নিয়ে গেল, সকালবেলা দেখলেন ভোরে?
হুম, সকালবেলা না বাবা, মানে আমরা বাচ্চাটা নিয়ে বাড়ি এসে আসার পরে আজান দিচ্ছে।
আচ্ছা, ঘটনাটা একটু বলেন তো।
ঘটনাটা হলো কি বাপু, আমার মেয়ের হলো টাইফয়েডের উপরে পেরা টাইফয়েড হয়ে গেছে বুঝছেন।
হুম,
তো ওর ওষুধ এনে খাওয়াইতেছি, দশটা সুই দিছি, তারপরে ওষুধ খাওয়াইতেছি রঘুনাথ ডাক্তারের কাছ থেকে। উনি কি ওষুধ দিয়েছে, মানে ও খালি পারে, মানে ও ঘুমের জন্য চোখে দেয় না।
আচ্ছা,
হ্যাঁ, ও আমার সন্ধ্যের সময় কয় কি, মা ওই বিয়ে বাড়িতে আমার দাওয়াত দেখে কইছিল আমাকে যাবার, কিন্তু আমি চোখে দেখতেছি না ঘুমের জন্য।
হুম
তারপরে ও বললো মিয়া নিয়ে ওদের ওর মিয়ার ওকে জ্বর আইছিল, এর আগ দিয়ে একটু কমছে। এখন ওরা হলো আমাকে আমার ফ্যান ছাড়বাচ্ছে না, আমার হলো টাইফয়েড ই জন্টিস, তারপর দুই দুইবার অপারেশন হয়েছি। হ্যাঁ, আমার হলো খালি জ্বালাফোড়া করে, খালি জ্বালাফোড়া করে।
হুম
তা আমি আবার এই রুমে যায় শুইছি, উনি এই রুমে শুইছে।
হুম
হুম, আমি এই রুমে যায় শুইছি ওই ফ্যান ফ্যানের জন্য।
হুম
শোয়ার পরে আমি আর ওইবারে বিয়ে রেখে আমার আর ঘুম আসেনি, কিন্তু ও মেয়ে তো আমার ঘুমেই রয়েছে।
হুম হুম
এই জানলা হলো সুতিতে বান্ধা ছিল, জানলার হলো সুইতে কাটিয়ে ফেলেছে।
হুম
হ্যাঁ, কাটিয়ে কিভাবে ঢুকছে বাপু করতে পারবো না। ওর বাপ আবার উঠে আসে, উঠে এসে দেখা যে মিয়া শুয়ে রয়েছে, নাতিন নাই।
হুম
উনি আবার এসে করলো যে মামদা তুই শুয়ে রয়েছিস, তোর মনে কো? তখন মেয়া উঠলো, উঠে সেদিন মানে আমার ডাক দিল, সময় তুমি নাতিন আবার আমার কাছে চলে যায়।
হুম
মা মা মনি কি আপনার কাছে? আমি কই না না যে কই আমি উঠে আসতে আসতে মেয়ার হলো দাঁত লেগে গেছে।
হুম।
আমি আর উঠে এসে দাঁত ছাড়াইছি, ছাড়াইয়ে তারপরে পুরো ঘর ভরে খুঁজেছি, পাই না।
কয়টা বাজে তখন
তখন মনি বাবারে আমি হলো ঘড়ি ঠিক পাই না।
আনুমানিক?
হুম, উনি মানে রাত শেষ সময় মনে করেন যে নাতিনটা নিয়ে আসছি পরেই আজান দিছে।
লজ্জার আগে।
নাতিনটা কোথায় পেলেন পরে?
নাতিনটা এলো এখন ঘর খুঁজে বাইরে নামিয়ে দেখে যে কান্দা শোনা যাইতেছে। এখন আমার মনি মেয়া করতেছে, মা এই বাড়ির দিক এই দিক হলে আমার মনি কানতেছে, মা ওই বাড়ি যায় একটু দেখে আসেন তো আমার মনি আছে নাকি। তো ওই বাড়ি তো বিয়ে বাড়ি, আমি আবার বিয়ের আসন টাসন ওখান থেকে ঘুরে ঘরে কানতেছে, ওই বাড়ি গেছি পরে আমি ঠিক করতে পারতেছি না যে কোন দিক কানতেছে।
হুম।
ওখান থেকে ঘুরে হান্ডে আসে আর আমি হলো করতেছি কি মনি আমি হলো ঠিক পাইতেছি না, হ্যাঁ তুমি আমার সাথে চলো।
কোন দিক মনি কান্দে, তুমি আমার সাথে একটু চলো, আমি ঠিক করতেছি। ওই মেয়ে আবার ঘরতে মনে করেন সন্ধে লাগলি দুইরে বাড়ায় না, ওই আমি আগে বাড়াবো তারপরে মেয়ে বাড়াবো। তো সেদিন সেই মেয়েরও এখন আমার আগে, আমি এটা করলে পরে আমার আগে আগে যেতেছে, এখন যেদিক কানতেছে ও সেদিক যাইতেছে। ওই একটা সাইডেই ওই মাঠ ওই ভিতরে দেখা যায় ওর মেয়া দাঁড়ায় আছে কানতেছে। ও চিকচিক দিয়ে যাওয়া পাজা করে মেয়া কোলে করে নিয়ে আমরা বাড়ি ওই বাড়ি সোজা আইছি। আমাকে তখন হইলো খসনি উঠে গেছে, ওর মেয়া খুঁজতেছে, ও খুঁজতেছে, আমি খুঁজতেছি, মানে খাড়া থাকতে পারতেছি না। তখন ওই বাড়ির বিয়ে বাড়ির লোকজন করতেছে, আপনারা এখানে বসেন, এখানে বসেন, আপনারা পড়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, তখন আমাকে নিয়ে চেয়ারে বসাইলো।
হুম, শরীর অবস্থা এমন ছিল। হুম,
আমরা সামান্য একটু ওখানে বসে খেয়ে আমরা বাড়ি আইছি। আসার পরে আজান দিছে, ফজরের আজান।
ফজরের জন্য।
হ্যাঁ,
তো আপনার নাতি কি বললো, কে নিছিল?
ও কইলো কি যে কালাটা মনে করেন এই চার বছর কেবল চলতেছে।
হুম
হ্যাঁ, কইলো যে কালাটা স্যুট শার্ট পরনে আর একটা ফ্যান পরনে। বাচ্চা মানুষ, ও অত চেনে নেই, আমার নাতিন বলতে পারে না। আর ও হলো মনে করেন যে ঘুমেছিল, বুঝছেন, যদি চেতন থাকে তো মার কাছটা আমি নিতে পারিনি, ঘুমেছিল নালি ফারে এখানে চিকে যদি দিত তাহলে তো আমরা এখানেই চেতন পাতাম।
হুম হুম।
হুম, ঘুমের তাইলে নিয়ে গেছে। আমি এলো বাড়ি ছিলাম। হুম, ওরা সেই সময় নিয়ে গেছে। বাপু দেহ এ একজন অসুস্থ রোগী দুইবার স্ট্রোক করছে, আমার দুইবার অপারেশন করছে, আমরা না মরে বাইচে আছি বাবা। হুম, আর আমাকে তো ইয়ে নিয়ে লড়লে কিন্তু যার বাচ্চা সে লড়বি, কিন্তু আমাকে তো আর সম্ভব না বাবা।
আচ্ছা, আপনার ঘর থেকে যে আপনার নাতিকে নিয়ে গেল, তাই না?
হুম হুম,
তো এই ঘটনাটা কেমন আপনি দেখতেছেন, কেমন হইতে পারে? খুব ভালো।
এটা এটা কি এটা তো খারাপ বাপু, এটা তো এটা কি কেউ চায়? কোনো বাপ মা, কোনো দাদা নানা নানি চায় যে এরকম কিছু হোক?
আপনার তো স্বেচ্ছায় করেন,
হুম, কিন্তু আমাদের তখন আমরা অসুস্থ, বুঝছেন, আমাকে তো লড়ার শক্তি নেই।
আর কারোর সাথে যদি না হয়।
এটা তো সবাই চায়, আমি ক্ষেত্রে কি সবাই এই জিনিসটা চায় যে
আর বয়স কত?
কেবল চার বছর চলতেছে।
আমরা জানবো সেদিন আসলে কি ঘটেছিল সেই শিশুটির সাথে। আমরা সেখানে গিয়ে সেই শিশুর আত্মীয় স্বজন, নানি নানা এবং স্থানীয় ইপি সদস্য এবং প্রতিবেশীদের সাথে কথা বলি।
সোমবার হতো, সোমবারে হলো এই বাড়িতে বিয়ে বিয়ে ছিল। আর ঘটনা ঘটছে রাত তিনটে বাজার তো হয়তো পাঁচ মিনিট আগে।
হুম
এরকম চারটেরও পরে সাড়ে চারটের দিক গেছে, সাড়ে চারটের দিকে আমি ওখানে গেলাম, যাওয়ার পরে কোনো ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদে যা পেলাম না। শেষে ওনারা বললাম ওনারা আর যোগাযোগ নাই, পরে নিয়ে গেছে থানায়, থানায় যাওয়া লাগবে, ওইটা নিয়ে
দস্তখত কি করলেন?
নাম ঠিকানা রাখছে আর এই সই করে দিয়েছি।
কিন্তু ওইখানে আপনার
আমাদের সাথে কোনো ভালো মন্দ কিছু জিজ্ঞেস করে নাই, আমাদের আমাদের কাছে ভালো মন্দ কিছু জিজ্ঞেস করে নাই, কীভাবে কি কি জন্য দিলাম, কি আসা বিষয় ওর কিছু কয় নাই।
লাইট জ্বালান,
কয় আপনারা সই দিয়ে যান, আমরা সই দিয়ে ছেলেটা নিয়ে এসেছি।
মানে এই শহীদ দিয়েই আপনার ছেলে ছেলেটা নিয়ে আসছেন।
জি। আর বলছে পাঁচ দিনের ভেতর কোথাও ছেলে ছেলে যায় না, হ্যাঁ বাড়িতেই আমরা যে সময় কল করব ডাকলে যাতে আমরা এখানে উপস্থিত দেবো।
লাইট জ্বালালে কাটে যাবে।
আমি বললাম আচ্ছা সেটা ই করে দেবো।
আমার বাড়ি বিয়ে, আমার নাতিনির
নাম কি?
নাম হলো চম্পা।
কোথায় বিয়ে হচ্ছিল?
বিয়ে হচ্ছিল বালিয়াগাদির ওই পাশে সুসাপুর গ্রাম। বিয়েটা পড়াইছিল মোটামুটি তিনটে সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বিয়ে পড়াইছে।
হ্যাঁ, বিয়ে পড়াইছে।
আর খাবার দিছে কয়টায়?
খাবার খাবার নবাব দিতে দিতে চারটে বেজে গেছে।
চারটে বাজছে।
হ্যাঁ,
আর আপনার ওই ঘটনা ঘটছে কখন তাহলে?
ওই ঘটনাটা ঘটছিল যে তিনটে সাড়ে তিনটের সময় কইছে।
তিনটে বাজার পাঁচ মিনিট আগে কথা বলছো
মেম্বার
মানে মেয়েটা নিয়ে আমার বাড়িতে আইছিল।
হুম আসলে আসার পরে কি দেখলেন? মেয়েটার অবস্থা কি দেখলেন?
মেয়েটা দেখলাম গায়ে মায়ে মাটি,
হুম হুম
বুঝছেন, গায়েটা মাটি দেখলাম, নিয়ে এলো। আমরা সবাই মানে বাড়ির ভিতরে বরযাত্রী হলো প্রায় বিয়াল্লিশ জন বরযাত্রী টাত্রী দিয়ে, আর মেয়ে ছেলেরা বহুত আমার গ্রামের।
হুম হুম মেয়েটার কি অবস্থা দেখলেন?
মেয়ের অবস্থা তখন তো কথা বলতেছেন আর কি।
হুম আর ইয়ে আপনার বয়স কেমন হবে মেয়েটার?
মেয়েটার পাঁচ বছর বয়স।
পাঁচ বছর না?
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে পুলিশ ধরে নিয়েছিল কেন?
এটা সন্দেহ দূষিত।
কি সন্দেহে?
এই যে ছয় বছরের একটা বাচ্চা বলে রেপ হয়েছে, আর এটা তো সেই দিনই ধরে নিয়েছে। সেদিন আমি মানে তিনটার সময় দোকানে যাচ্ছি, আমি দোকানে যাচ্ছিলাম, সেই সময় আমাকে ধরে নিয়েছে।
কথা বলো।
আমি তো আমরা তো এই বিষয় বাপু অশিক্ষিত, তারপরে সব কিছু বুঝি না।
এই ঘটনায় আমরা কথা বলেছিলাম শিশুটির মা বাবার সাথে। তারা আমাদেরকে যেটি জানিয়েছিল, মেয়ের আত্মসম্মান বোধ এবং ভবিষ্যতের কথা চিন্তা করে তারা কোনো অভিযোগ করেনি থানায়। থানা কর্তৃপক্ষের সঙ্গে আমরা যখন কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে কোনো অভিযোগকারী না পেলে ব্যবস্থা নেওয়া মুশকিল। গ্রামের সহজ সরল মানুষ অনেকেই জানি না রাজবাড়ীর পুলিশ সুপারের কার্যালয়ে রয়েছে এক নারী ও শিশু আইনি সহায়তা সেল। সেখানে বিনামূল্যে নারী ও শিশুদের দেওয়া হয় আইনি সহায়তা।
ধন্যবাদ। আমাদের নারী ও শিশুদের এবং বৃদ্ধদের আইনি সহায়তা প্রদানের জন্য আলাদাভাবে এবং যারা তারা যেহেতু সংবেদনশীল বিষয়গুলো নিয়ে হ্যান্ডেল করতে হয়, এজন্য আলাদাভাবে আমাদের অফিসারদের প্রশিক্ষণ প্রদান করে বিভিন্ন থানায়, প্রত্যেকটা থানায় নারী, শিশু এবং বৃদ্ধদের জন্য হেল্প ডেস্ক রয়েছে। ঠিক সেই আদলে আমাদের রাজবাড়ী জেলা পুলিশ সুপারের কার্যালয়ে নারী ও শিশু সহায়তা সেল রয়েছে। এখানে আমাদের একজন অফিসার কাজ করেন এবং আরও সাথে আরও দুজন কনস্টেবল কাজ করে। তো আমাদের এখানে যে কাজটা, যে পুলিশ সুপারের কার্যালয়ে যারা নারী ও শিশু যারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে, তাদের সেই অভিযোগগুলো শুনে সুন্দর মতো করে তাদের সাথে কথা বলে বিষয়টা সমাধান যতটুকু সম্ভব আইনি পদক্ষেপ গ্রহণ করা। আসলে আমাদের এখানে তো এখন অনলাইনে, মোবাইলে এবং সরাসরি এসে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে যে নারী সহায়তা সেল রয়েছে, সেখানে আমাদের যে অফিসার আছে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজের মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আমাদের অফিসারদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারে। সুতরাং এখানে লজ্জা, ভয় এগুলো কোনো কিছুই না। সাহস করে একটা মেসেজ দিলেই আমরাই তা বরং তাদের সাথে যোগাযোগ করে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করি। পাশাপাশি আমাদের এখানে আসলে অ্যাবসলিউটলি আমাদের এখানে যারা নারী ও শিশু আসবে তাদের সাথে আমাদের শুধু নারী ও নারী অফিসাররাই তাদের সাথে কথা বলবে এবং তাদের সমস্যাগুলো অত্যন্ত মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনবে এবং সমাধান করবে।
ধর্ষণ এমন একটি সামাজিক অপরাধ এবং রাষ্ট্রের আইনে রয়েছে ধর্ষণকারীর শাস্তি। ধর্ষণ একটি সামাজিক সমস্যা, সামাজিক ব্যাধি এবং আইন বহির্ভূত কাজ। তাই আমরা আসুন সবাই ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং এদেরকে আইনের আওতায় নিয়ে আসি। প্রিয় দর্শক, আমরা শুধু ঘটনার বিষয়টি উন্মোচন করে থাকি, এ বিষয়ে এবং ঘটনার শাস্তি দেওয়ার দায়িত্ব কেবল বিচার বিভাগ ও আইন শৃঙ্খলা বাহিনীর। যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো উন্মোচনে। সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন।